আসসালামু আলাইকুম Bandhura, একটা বাড়ি বন্ধ করতে যাব বালুরঘাট, ঠিক আছে? এই থেকে ট্রেন, এই ট্রেনটা চাপবো, এই ট্রেনে যাব, ঠিক আছে Bandhura? তো ইনশাল্লাহ বাড়ি বন্ধ করব। এক ভাইয়ের বিশাল অসুবিধা, তা পাড়া প্রতিবেশী তার উপরে জাদুটোনা বান করেছে, তার উন্নতি বন্ধ করে দিয়েছে জাদু করে, কোনো উন্নতি নাই, ঠিক আছে? তো ইনশাল্লাহ বাড়ি আমি বন্ধ করে দিলে কি হবে, জাদুটোনা যা থাকবে সেগুলো তো কাটবেই, আর জিন দুষ্ট জিন থাকবে সেগুলো পালিয়ে যাবে ইনশাল্লাহ, ঠিক আছে? ওকে, গাড়ি ছেড়ে দিয়েছে, চলে যাচ্ছি ভাই। আসসালামু আলাইকুম Bandhura, কেমন আছেন Bandhura? দেখেন আমি দেখেন মালদা টাউন, মালদাতে এলাম। মালদার থেকে আবার অনেক দূর যেতে হয়, এখান থেকে প্রায় 100 কিলোমিটার দূরে যেতে হয়, সে দক্ষিণ দিনাজপুর। এখানে এক ভাই, তিনার ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে গেছিলো, মানুষ বদনজর লাগিয়ে দিয়েছিল, হ্যাঁ, তো যার ফলে তার ব্যবসা সব একদম চলছে না, হ্যাঁ। সে অনেক বড় লোক ছিল, কিন্তু বর্তমানে একদম সে গরিব হয়ে গেছে একেবারে। তো বদনজর এমন একটা জিনিস, আমি সে বদনজর কাটিয়ে দিয়েছি আলহামদুলিল্লাহ, তার বাড়িটা বন্ধ করে দিলাম। আমি এই সমস্ত কাজ রাতে করেছি বুঝলেন তো। আমি মালদাতে রাতে 9টার সময় পৌঁছেছিলাম, দিয়ে এখান থেকে বাসে যেতে যেতে রাতে 12টা বেজে যায়। দিয়ে আমি কাজগুলো করতে করতে প্রায় 3টা বেজে যায়, বাড়ি বন্ধ করতে করতে 3টা বেজে যায়। এই জন্য আমি রাতে video করতে পারি নাই, ঠিক আছে Bandhura? তো বদনজর এমন জিনিস, এদিক দিয়ে লাগলে ওই দিক দিয়ে ধ্বংস হয়ে যাবে, ব্যবসা বাণিজ্য সব কিছু, শরীরে লাগলে শরীর, গাড়িতে লাগলে গাড়ি। তো এই ব্যাপার, এই সমস্ত যদি থাকে, বদনজর যদি না কাটানো না হয়, তাহলে কিন্তু ভাই আপনার জীবনও বদনজর কাটবে না, সারা জীবন এভাবে আপনার অধপতন হইতেই থাকবে। তো বদনজর কাটানোর জন্য হ্যাঁ, আমার বন্ধু আমাকে ফোন করছিল, তিনি আমার সাবস্ক্রাইবার, আমার ইউটিউবে আমার video দেখে, হ্যাঁ, আমার ভক্ত। তো আমি তিনার কাজটা আমি করে দিলাম। তো এই ব্যাপার শুধু তাই নয়, অল ওয়েস্ট বেঙ্গল, সমস্ত পশ্চিমবাংলা বাংলার যেখান থেকেই যে বলবে আমাকে অর্ডার দিবে, আমি তার বাড়ি ইনশাল্লাহ বন্ধ করে দেব। তবে ভাই বাড়ি বন্ধ করতে হলে মুসলমান হইতে হবে, ঠিক আছে? মুসলমান ছাড়া বাড়ি বন্ধ হয় না, ঠিক আছে? তো এই ব্যাপার। তো আপনারা যারা ভিডিওগুলো দেখছেন ইনশাল্লাহ আপনাদের যদি কোনো সমস্যা থাকে তাহলে আমাকে বলবেন, ঠিক আছে? আমি ইনশাল্লাহ আপনার বাড়ি বন্ধ করে দিব এবং আপনার বদনজর যা আছে কাটিয়ে দিব। ইনশাল্লাহ আবার ব্যবসা আবার আগের মতো চলতে লাগবে, আপনার ব্যবসা বাণিজ্য আবার চলতে লাগবে। আমি এমন অসংখ্য এরকম কাজ করেছি যে তাদের ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে গেছিলো একেবারে। হ্যাঁ, আমার গ্রামের মধ্যে এক ব্যক্তি তার জামাইয়ের কাপড়ের দোকান বন্ধ হয়ে গেছিলো, আমি ইনশাল্লাহ ওইগুলো কাটিয়ে দিয়েছি, সকালে কাটিয়ে দিয়েছি, আর কাটানোর পর সঙ্গে সঙ্গে খরিদ্দার আসতে শুরু করেছে। ঠিক আছে, তো এই ব্যাপার। তো আমি আরও পরে আর বিস্তারিত কথা বলবো, আমি এখানে রেখে দিচ্ছি ভাই। আমি এখন মালদা টাউনে আছি, আমি ইনশাল্লাহ একটু পর বাড়ি যাব ইনশাল্লাহ।